এই নিরামিষ রেসিপিটা যে বানাবো একদম পুরো অন্যরকম, আলাদা ধরনের। আজকের রেসিপিটা যে করে দেখাবো, এই রেসিপিটা খেতে যতটাই সুস্বাদু বানানোটাও ততটাই সহজ।
বন্ধুরা, অনেকে নিরামিষ ভোজি থাকো, নিরামিষ খাওয়া হয় অনেকেরই, কিন্তু আজ আমি niramis recipe, যারা নিরামিষ খায় তাদের জন্য আজ একটা নতুন একদম পদ্ধতিতে নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখো, নিরামিষই অনেক রকমের অনেক খেয়ে থাকো। আজ আমি দুধ নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি। সেই এক লিটার দুধকে কিভাবে ছানা কাটিয়ে আর এই এক লিটার দুধের আমি ছানার রেসিপি বানাই, আর নিরামিষ যেমন খেতে হবে তেমন খুব সহজ পদ্ধতিতেই তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে। ছানার ভালো পনির কিনতে গেলে তোমার একটা প্যাকেট কিনতে গেলে, আমুলের প্যাকেট একটা নিতে গেলেই একশো টাকা দাম। তুমি দু লিটার এক লিটার দুধ নিয়ে তুমি কাটিয়ে নাও না, তার থেকে বেশ খেতে খুব দারুণ স্বাদের হবে, খুব ভালো খেতে হবে। তোমরা আমার সঙ্গে থাকো, তবে পুরোটা দেখবে কিভাবে বানায়। স্লিপ করে বেরিয়ে গেলে কিন্তু ফাঁক পড়ে যাবে, পুরোটা দেখতে থাকবে। দেখো, প্রথমেই আমি দুধ এখানে রেডি করে নিয়েছি, গ্যাস জেলে নিই। আজ আমি বানাবো ছানার ডালনা। এখানে এক লিটার দুধকে আমি ছেঁকে রেডি করে কড়াই করে রেডি করে নিয়েছি। এবার গ্যাসটা জেলে দিচ্ছি। গ্যাস জেলে দিল। এবার দুধটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে এখানে দুধটাকে গরম করে নিতে হবে। ততক্ষণ আমি দুধটাকে একটু গরম করে নিই, ফুটিয়ে নেবো একবার। খুব বেশি ফোটালে হবে না, তাহলে ফোটালে অনেকটা লেবু চাই, কাটতে একটু সময় নেবে। অল্প একটু ফুটে উঠলেই করে নেবে। দেখো, দুধটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে, দুধটা ফুটছে, ফেনা হয়ে উঠে পড়েছে। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিচ্ছি। একটা পাতিলেবুকে দুখালি করে কেটে নিয়েছি। দেখি কতটা দুটোই দিতে হয় কি একটা দিলেই হয়ে যায়। আমি এখানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। রস কিন্তু খুব ভালো আছে। এইবার আমি আস্তে আস্তে ঘেঁটে দিয়ে একটু রাখবো হালকা করে। আস্তে আস্তে এটা কাটতে শুরু করবে। দেখছো অনেকটাই কিন্তু ডেলা ডেলা হয়ে এসছে। আমি গোটা লেবুর রসটাই দিয়ে দিচ্ছি। এবার এটা আস্তে আস্তে ঘাঁটতে থাকবো। আমি এখানে লেবু দিয়ে কাটিয়েছি, তোমরা পারলে লেবু যদি কাছে না থাকে ভিনিগার বা ছানা কাটানোর পাউডার তোমরা দিতে পারো।
দেখছো অনেকটাই কিন্তু কেটে এসছে। হ্যাঁ, ছানাগুলো ভেসে ভেসে উঠছে, দেখছো? আস্তে আস্তে হয়ে যাবে। দেখো একটু তো থাকতে হবে। দেখো আস্তে আস্তে দুধ আর ছানা, দেখতে পাচ্ছ জলটা কত ফাইন হয়ে গেছে। ছানাটা আমার এখানে কাটানো হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিচ্ছি, গামলি বাটি, ছানার জলটা রাখার জন্য। আর আমি এখানে একটা ছাঁকনি নিচ্ছি। ছাঁকনিটাতে ছানাটা আমি পুরোটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি বা হাতায় করে করে আস্তে আস্তে তুলে দিয়ে দিতে। আমি ছানাটা সম্পূর্ণ আমি এই ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি। তবে এই ছানার জলটা কিন্তু বাইরে ফেলে দিতে হবে না, ছানার জলটা আবার এই রেসিপিতেই দরকার পড়ে যাবে। জলটা ততক্ষণ ঝরে আসুক, ছানা থেকে জলটা ঝরে যাক। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে এখানে একটু সাদা তেল নিচ্ছি। সাদা তেলের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিচ্ছি। তেল, সাদা তেল আর গাওয়া ঘিটা গরম হয়ে গেছে। এখানে চারটে এলাচকে আমি একটু ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিই, চারটে লবঙ্গ দিই আর দুটো শুকনো লঙ্কা। এইটাকে আমি একটু ভেজে নেব। একই সাথে হাফ চামচ গোটা জিরে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো দেখো ভাজা হয়ে গেছে, দারুণ একটা মিষ্টি সেন্ট উঠেছে। এখানে এক চামচ আদার কুচি দিচ্ছি, এক চামচ কাঁচা লঙ্কার কুচি দিচ্ছি। তোমরা ঝালটা কিন্তু যেমন খাবে সেই রকম দেবে। এইগুলোকে একটু ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এখানে আমি দু চামচ ছাতু দিচ্ছি। বেসন কি ছাতু যেটা হাতের কাছে থাকবে সেইটাই তোমরা দিতে পারো। আমি দু চামচ এখানে ছাতু দিলাম। এইটাকে আমি আরেকটু তেলের মধ্যে হালকা করে একটু নেড়ে নেব। যেহেতু আমি ছাতু দিয়েছি, এখানে ভাজার খুব একটা প্রয়োজন পড়বে না, হালকা করেই ভেজে নেব। ছাতু তো ভাজাই, তোমরা যদি বেসন দাও সেক্ষেত্রে ভালো করে ভেজে নেবে। দেখো এর একটা সেন্ট ভালো, দারুণ সেন্ট উঠেছে। এইবার আমি এখানে দুটো টমেটো, বড় সাইজের দুটো টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাটা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এই রেসিপি করতে গেলে টমেটো কুচোটা, টমেটোটা একটু বেশি লাগবে।
এইবার আমি সব উপকরণগুলো দিয়ে এবার নাড়তে থাকবো। টমেটোটা যতক্ষণ না ভেজে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি একটু নাড়তে থাকবো। এইটা নরম করার জন্য আমি এখানে একটু নুন দিচ্ছি হালকা করে। এবার নুনটা দিয়ে যে নাড়াচাড়া করছি, দেখবে টমেটোটা অনেকটাই নাড়তে নাড়তে নরম হয়ে গেছে, বা টমেটোটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আর তোলা এই যে বসে বসে যাচ্ছে, তোলায় বসে যাওয়ার জন্য যে ছানা কাটানো জলটা ছিল সেই জলটা আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। কেন এইবার আমি মশলাগুলো দেবো। আমি মশলাগুলো দেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইবার আমি মশলাগুলো দিতে থাকছি। এখানে কাশ্মীরি লঙ্কা এক চামচ দিচ্ছি, হলুদ দিচ্ছি হাফ চামচের মতো হলুদ দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো। এইবার আমি সব উপকরণগুলো দিয়ে এইবার ঘাঁটতে থাকবো, একটু কষিয়ে নেবো। দেখো টমেটোটার কিন্তু কিছুই আর চিহ্ন নেই, পুরো সম্পূর্ণ গলে গেছে। এখানে সব কিছু ব্যালেন্সের জন্য আমি একটু হাফ চামচ চিনি দিচ্ছি, সামান্য একটু। নুন টমেটো দেয়া রয়েছে, এবার আমি স্বাদ মতো একটু নুনও দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিচ্ছি। এরপর ক্যাপসিকাম লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এইটা আমি একটু সেই ছানার জলই একটুখানি দিয়েছি, নাহলে তোলায় লেগে যাচ্ছে। ক্যাপসিকামটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি একটু এইটাকে একটু কষতে থাকবো। ক্যাপসিকামটা ভাজার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখানে আমি দু হাতা ছানার জল দিয়ে দিচ্ছি। এইটা যতক্ষণ না ফুটে উঠছে, ভালোভাবে না সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা একটু চাপা দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। দেখি খুলে এইবার পুরো হয়ে গেছে এখানে পারফেক্ট। এইবার আমি আগে থেকে যে ছানাটা কাটিয়ে রেখেছি ছানাটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। জমাট বেঁধে গেছে জল ঝরে। এইবার আমি এর সাথে মিক্সড করে নেব। এখানে যে ডেলা ডেলাগুলো আছে, বড় বড় ডেলাগুলো একটু ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে।
বড় বড় ডালা ডালাগুলো ভেঙে দিলে তাহলে বেশ দেখতে ভালো লাগবে, খাবার সময়ও তখন খুব ভালো লাগবে। তোমরা যদি এইভাবে একবার ছানার ডালনা ঘরে বানিয়ে নিয়ে খেতে পারো না, তোমরা মাছ মাংস খাওয়াটাও ভুলে যাবে। সবশেষে আমি একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলাটা দিলে কি হয়, টেস্টটা আরেকটু বাড়ে। আমি এক চামচ গাওয়া ঘি দিচ্ছি। তোমরা পারলে যদি বাটার দিতে পারো বাটারও দিতে পারো, বাটার বা গাওয়া ঘি যে কোনো একটা দিতে পারো। এবার গাওয়া ঘিটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব শেষে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি। এইভাবে একবার ছানার ডালনা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, না খেলে কিন্তু মিস করে যাবে। নিরামিষ খাবার একটা রেসিপি হলেই ভাতে রুটিতে সবেতে তোমাদের চলে যাবে। দারুণ স্বাদের দারুণ একটা রেসিপি। বন্ধুরা, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। এবার আমার রেডি, ঢেলে ফেলছি আমি, গ্যাসটা অফ করে দিচ্ছি।
এবার পরিবেশনের একদম সম্পূর্ণ রেডি। চলো পরিবেশনের পালা।